আমরা এখন পদ্মার পাড় চলে এসেছি। আমরা সবাই গাড়ি থেকে নামছি পদ্মার পাড় যাওয়ার জন্য। আমরা সবাই লাল গোলাপ কমিউনিটি সেন্টার শ্রীনগর, সেখানে খাওয়া দাওয়া করে আমরা সবাই এখন যাচ্ছি পদ্মার পাড়।
মামা নাকি ভাই?
না, দোহার পদ্মার পাড়।
দোহার পদ্মার পাড়।
আমরা শাকিলের চলন উপস্থিত হয়ে খাওয়া দাওয়া করে সেখান থেকে আমরা পদ্মার পাড়ে এসেছিলাম। সারাদিন ঘোরাঘুরি করার পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পদ্মা পার ওই পারে গেছি চরে। মাগরিব নামাজ শেষ করে, এরকম মাগরিব জামাত শেষ করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ, আর সকলের কাছে আমরা দোয়া চাই যেন আমরা সুন্দরভাবে পৌঁছতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান।
আমিন। আমরা
সফর শেষ করে আশা করছি আমাদের আজিজিয়া ঐতিহ্যবাহী
আমরা সফর শেষ করে আজিজার মিষ্টি দোকানে সামনে এসেছি। এখানে আমাদের দই মিষ্টি পর্ব চলবে, এই তো।
আমরা আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ আমরা ঠিক মতন আসছি।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই যে দই মিষ্টি, দই মিষ্টি খাওয়ার জন্য আমরা এখানে আসছি।